হ্যাঁ মেম্বার সাহেব, ডেলি ডেলি আপনার যাহি আপনি আইসেন না, আপনার শিকড় ছবি কি বালকা মেরে ভোট দিতেছি, আপনি যদি সব শিকড় খোর কমে গেছে।
কে কি হয়েছে?
আপনি কি খবর জানেন? শিকড় খোর কমে গেছে, বিড়ি খোর কমে গেছে, এটা ঘরে ঘরে ডাক্তার ইঞ্জিনিয়ার হইতেছে। মানুষের কথা কয় কি করবো? এই যেমন নাসির ভাই, ওর বেটাই ও ডাক্তার বানাইতেছে।
কে নাসির? কি শুনি তোর বেটা বলে ডাক্তার বানাইতেছিস? কার কাছে তুই শুনে ডাক্তার বানাইতেছিস? তোর 14 গোষ্ঠী বিড়ি খাতে খেতে হাফানিয়া মরে গেল গা, তুই ডাক্তার বানাইতে শুনছিস আমার কাছে?
আমি এখন কি করবো? এই বেদ্য পোলা একটা জন্ম দিছি, তাহলে এখন অট্টানি শুনেন।
কে রাখিনুর এনে কি হয়নি? বিড়ি খাবি, শিকড় শিকড় খাবি, আঙ্গর নাম উজ্জ্বল করবি, তা তুই ডাক্তার হইতে গেছিস? কার কাছে শুনে তুই ডাক্তার হইতে গেছিস?
মেম্বার সাহেব, আমি জীবনে মেলা ভালো কাম করছি, আমি আর ভালো কাম করবার চাই না। ভালো কাম করে আমি মেলা ধোকা খাইছি, আমি খারাপ আছি, খারাপই থাকবার চাই, আমি আর ভালো হইবার চাই না। এই যে কি কমু, এই জাঙ্গো নাজির কাকার বেড়া ই সে করাই না, এবারে যাহা যাহা দুই গো সবাক দিয়ে আর বেখানি খা। মানুষের কথা আর কি কমু। এই জাঙ্গো বাবা আমারই রাইতে শিকড় কিনে নশা আমারই সামনে লঙ্গির তলে জুয়া জুয়া খা, তার জন্য আমি ভালো হইবার চাই না। আমি খারাপ আছি, আমি খারাপই থাকবো, আপনারা আমাকে কিছু করেন না।